এস আলম সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের মাধ্যমে ৩,৩০০ কোটি টাকা ঋণ জালিয়াতির ঘটনায় এবার দুদকের জালে ইসলামী ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক সহ ৫ জন। রোববার দিনভর জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন তারা। যদিও এই জালিয়াতির ঘটনায় নিজেদের সংশ্লিষ্টতার কথা অস্বীকার করেন তারা। দুদক বলছে, জিজ্ঞাসাবাদ শেষে নেওয়া হবে পরবর্তী পদক্ষেপ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সময়ের আলোচিত অর্থ পাচারকারী প্রতিষ্ঠান এস আলম গ্রুপ বিগত সরকারের আমলে তাদের নিয়ন্ত্রণে থাকা Islami bank, social Islami bank, global Islami bank সহ ৬০টি ব্যাংক থেকে ঋণের নামে অর্থ লুটপাট করে ব্যাংকগুলো অনেকটা দেউলিয়া বানিয়ে ফেলেন। এসব লুটপাটের ঘটনা আলোচনায় থাকলে শেখ হাসিনা সরকারের আমলে টনক নড়েনি দুদকের। তবে পট পরিবর্তনের পর জোরেশোরে চলছে সংস্থাটির অনুসন্ধান কাজ। রোববার ইসলামী ব্যাংকের পরিচালক সৈয়দ আবু আসাদ, জয়নাল আবেদিন, মোহাম্মদ সোলাইমান সহ ৫ জনকে জিজ্ঞাসাবাদ করে দুদকের উপপরিচালক ইয়াসির আরাফাত।
ব্যাংক ভালো করুক, এইটা বলেন ব্যাংক ভালো না, ওটা না, ওটা আমার থেকে জিজ্ঞেস করিয়েন না। হ্যাঁ, শুধু আমরা সবাই দোয়া করি।
যদিও জিজ্ঞাসাবাদ শেষে তাদের নিজেদের কোনো সংশ্লিষ্টতার কথা অস্বীকার করেন।
না, আমাদের সম্পৃক্ত ছিল না, আমরা তো যেহেতু বোর্ডের মেম্বার ছিলাম এই জন্য ডাকছে।
আমাদেরকে তো ডাকছে বলছে, আপনাকে বলিনি আমি।
না, আজকে তো একটা ডেট ছিল আপনাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য, আমি ইয়াসির আরাফাত আপনাদেরকে ডাকার তারিখ ছিল।
এখানে একজনের পিটিশন দিতে আসছি আমি, একজনে সময় দরখাস্ত দিতে আসছি।
জি, এস আলম সংশ্লিষ্ট মুরাদ এন্টারপ্রাইজের ঋণ জালিয়াতির ঘটনা তদন্ত শেষে প্রকৃত তথ্য বেরিয়ে আসবে বলে আশা করছে দুদক। সোমবার ডাকা হয়েছে আরও ৮ জনকে, যার মাঝে রয়েছে ইসলামী ব্যাংক পরিচালনা কমিটির সদ্য বিদায়ী চেয়ারম্যান আহসানুল আলম।
ইসলামী ব্যাংকের টাকা আত্মসাতের অভিযোগে ইসলামী ব্যাংকের কয়েকজন কর্মকর্তাকে আজকে দুদকে ডেকেছিলেন দুদকের অনুসন্ধানকারী কর্মকর্তা, অভিযোগ সংশ্লিষ্ট বিষয়ে তাদের ব্যক্তিগত শুনানি গ্রহণের জন্য। আগামীকালও আরও কয়েকজনকে চিঠি দেওয়া আছে এ বিষয়ে বক্তব্য শোনানোর জন্য।
এর আগে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা সহ একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করেছে দুদক। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।